প্রতিদিন একজন করে উপদেষ্টা বৈষম্য বিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থীদের খোঁজ খবর নিতে হাসপাতালে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। 20 জানুয়ারি সোমবার সকালে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতাল ও জাতীয় চক্ষু হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের দেখতে এসে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, এখানে এসে আমি বাকরুদ্ধ। কি নির্মমভাবে নির্যাতন করে তরুণ ছেলেদের পঙ্গু করে দিয়েছে জালিম স্বৈরশাসক শেখ হাসিনার সরকার। এখনো আহতরা পরিপূর্ণ চিকিৎসা পাচ্ছে না। তাদের অবিলম্বে যথার্থ চিকিৎসার ব্যবস্থা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্থা রেখে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেক আন্তরিক। আমি অনুরোধ করব, প্রতিদিন অফিসে যাওয়ার আগে একজন করে উপদেষ্টা যেন হাসপাতালে আসেন। এতে করে আহতরা উৎসাহ, সাহস পাবে এবং হাসপাতালের ডাক্তার ও চিকিৎসা সংশ্লিষ্টরাও যথার্থ চিকিৎসা দিতে বাধ্য থাকবে। সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ পবিত্র জমজমের পানি, খেজুর ও ফল নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আহত ছাত্র জনতাকে দেখতে যান। সাবেক এই মন্ত্রীকে পেয়ে মনোবল ফিরে পেয়েছে আহতরা। নিজেদের মনের আক্ষেপ জানালেন এই নেতার কাছে। তাদের পাশে বসে মাথায় হাত বুলিয়ে যথার্থ চিকিৎসা ও মর্যাদার আশ্বাস দেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। পুলিশের গুলিতে দু চোখ হারানো জামাল হোসেন বলেন, আপনার কথা অনেক শুনেছি, আপনাকে দেখার খুব ইচ্ছে ছিল, তবে আজ এমন এক সময়ে আপনাকে কাছে পেলাম যখন আমি পুলিশের গুলিতে অন্ধ। হাসপাতালে চিকিৎসারত বৈষম্য বিরোধী আন্দোলনের কুষ্টিয়ার সমন্বয়ক হিল্লুল বলেন, আমি দেশের পাঁচজন নেতাকে আইডল মানি, তার মধ্যে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ অন্যতম। স্যার, আপনি এসেছেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আপনার কাছে অনুরোধ, আমাদের ওপর যেন বৈষম্য না হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে আহত এক শিক্ষার্থী বলেন, স্যার, আপনি নিজেই তো আমাদের মতো নির্যাতিত, দীর্ঘ ১৩ বছর দেশে আসতে পারেননি। আপনাকে আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলায় সাজা দিয়েছে। আপনি আসাতে আমরা ধন্য, কিন্তু আমাদের আন্দোলনে যারা আজ উপদেষ্টা, তারা তো আমাদের দেখতে আসে না, বরং ক্যাটাগরির মাধ্যমে বৈষম্য তৈরি করছে। উল্লেখ্য যে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ মুরাদনগরের সাত পরিবারকে প্রথম পর্বে 50,000 করে এবং দ্বিতীয় পর্বে 10,000 এবং তিনটি পরিবারকে নতুন ঘর নির্মাণ করে দেন সাবেক মন্ত্রী ও পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এছাড়াও মুরাদনগরে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের চিকিৎসা খরচ এবং ঢাকা এনে চিকিৎসা সেবা দেন তিনি।
সবচেয়ে বড় জিনিস হলো আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ পাক আমাদেরকে এই আমাদের ভাইদের শহীদের বিনিময়ে আজকে যাদেরকে দেখলাম, তাদের যেভাবে তারা আহত হয়েছে, তাদের আহতের বিনিময়ে, অনেকের জীবনের বিনিময়ে আল্লাহ পাক যে আমাদের অবস্থা আজকে দান করেছেন, এই জন্য আমি আল্লাহর কাছে প্রথম শুকরিয়া আদায় করি। আর সবচেয়ে বড় জিনিস হলো, এক নম্বর প্রায়োরিটি হিসাবে এখন এই সরকারকে এবং আমাদেরকে সবাইকে দেখা উচিত, এই অসুস্থ রোগী যারা হাসপাতালে ভর্তি হয়েছে, তাদের সুচিকিৎসা, প্রয়োজন বোধে তাদেরকে বিদেশে পাঠিয়ে তাদের ব্যবস্থা করা, যা কিছু প্রয়োজন তাই করা দরকার এই সরকারকে।